আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। কোনো ব্যক্তি যদি সকাল বিকাল আল্লাহ তাআলার গুণবাচক নামটি 100 বার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে বিভিন্ন ধরনের মামলা থেকে হেফাজতে রাখবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যদি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যেয়ে এই দোয়া পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলা তাকে তাড়াতাড়ি সুস্থতা দান করবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ফজরের নামাজের পর তিনবার এবং মাগরিবের নামাজের পর তিনবার পাঠ করলে জীবনে কখনো আপনি স্ট্রোক করবেন না ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে তার ভাগ্য খুলে যাবে। অবশ্যই সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যার সামনে ভিডিওটা যাবে সেই পাঠ করবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। অবশ্যই নিজে পাঠ করবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে পাঠ করার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
অবশ্যই একবার পাঠ করে যাবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে, সে যা হারিয়েছে তার চেয়েও বেশি দিয়ে আল্লাহ তাআলা তাকে পুষিয়ে দিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সমস্ত মুসলিম ভাই বোনের কাছে অনুরোধ রইল, একটাবার পাঠ করবেন, দাওয়াতের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ঘুমন্ত সন্তানকে এই দুটি দোয়া পাঠ করে মাথায় ফু দিয়ে দিন, আপনার সন্তানের এত পরিমাণ ব্রেন শক্তি বেড়ে যাবে যা কল্পনাও করতে পারবেন না। সওয়াবের নিয়তে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই দোয়াটা মাত্র তিনবার পাঠ করে, আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, তুমি যা খুশি চাও তোমাকে তাই দেওয়া হবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে কোনো যানবাহনে চড়ে আল্লাহ তাআলার গুণবাচক নামটি মাত্র সাতবার পাঠ করুন, আল্লাহ তাআলা ওই যাত্রীদের নিরাপদে রাখবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রতিদিন দোয়াটা মাত্র একবার পাঠ করুন, ওই দিনে আপনি চাইলেও আর কোনো পাপ করতে পারবেন না। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, দাওয়াতের নিয়তে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কোমরের উপর ডান হাত রেখে আল্লাহ তাআলার গুণবাচক নাম দুটি পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার কোমরের সকল প্রকার ব্যথা দূর হয়ে যাবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটা মাত্র একবার পাঠ করবে, ফেরেশতারা তার জন্য কিয়ামত পর্যন্ত সওয়াব লিখতে থাকবে। সুবহানাল্লাহ। এবং সে মৃত্যুর পরও এ সওয়াব পাবে। সওয়াবের নিয়তে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। জান্নাতের আটটি দরজার নাম অবশ্যই শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আসরের নামাজের পর এই একটি আমল করুন, টাকা শুধু আসতেই থাকবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমলনামায় কত নেকি যুক্ত হবে, কেননা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এই সকল দোয়া পাঠ করবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রাহিম। নেককার সন্তান লাভের দোয়া অবশ্যই শেয়ার করে দিবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আমল করবে, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। নবী রাসূলদের সর্বশ্রেষ্ঠ একটি দোয়া অবশ্যই শেয়ার করবেন, নিজে একবার পাঠ করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাতে বিছানায় শুয়ে শুয়ে একটি দোয়া পাঠ করলে গায়েবী সাহায্য আসবে ইনশাআল্লাহ, আপনার ঘরে বরকত আসবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি যাকে টাকা ধার দিয়েছেন, আপনার টাকা দিচ্ছে না, তার কথা স্মরণ করে ফজরের নামাজের পর এই দোয়াটা 7 বার পাঠ করুন। 7 দিনের মধ্যে আপনার টাকা আপনাকে এসে দিয়ে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। অবশ্যই ঘুমানোর আগে পাঠ করবেন, দাওয়াতের নিয়ত করে শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন আজকে তওবা পাঠ করবে, তা আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া বাসিত। এই দোয়াটি হলো জান্নাতের চাবি। সুবহানাল্লাহ। অবশ্যই নিজে পাঠ করবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে পাঠ করার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। স্বামী স্ত্রী দুজনে যদি আল্লাহ তাআলার গুণবাচক নামটি প্রতিদিন 7 বার করে 40 দিন পাঠ করে, তাহলে তাদের মধ্যে কখনো বিচ্ছেদ হবে না। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সূরা ইয়াসিনের এই আয়াতটা যদি প্রতিদিন পাঠ করেন, জীবনে কখনো বিপদে পড়বেন না। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ফজরের 2 রাকাত সুন্নত পড়ার পর যে ব্যক্তি এই দোয়াটা 100 বার পাঠ করবে, দুনিয়া তার কাছে নত হয়ে যাবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন যে 10 জন সাহাবী, নিজে জানুন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। পড়তে বসার আগে এই দোয়াটা মাত্র একবার পাঠ করুন, যা পড়বেন তাই মনে থাকবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। দোয়ার শুরুতে আল্লাহ তাআলার নামগুলো বেশি বেশি পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ দয়া করে মায়া করে ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আপনার সন্তান যখন পড়তে বসবে এই আমলটা করুন ইনশাআল্লাহ, আপনার সন্তান যা পড়বে তাই মনে রাখবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে দোয়া পাঠ করলে জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। অবশ্যই নিজে পাঠ করবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে পাঠ করার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।